ঠিক হাদী ভাইয়ের ব্যাপারটায়ও স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেবের সাংবাদিকরা আপনারা যেটা তাকে প্রশ্ন করেছিলেন, আপনারা দেখেছেন সে উত্তরটা কি দিছে। আপনারা প্রশ্ন করেছেন হাদী ভাইয়ের ব্যাপারটাকে নিয়ে, সে আছে তার আলু আর পেঁয়াজ নিয়ে। সে পট করে ওটার উত্তর দিল না, সে উত্তর দিল আলু পেঁয়াজ নিয়ে, পেঁয়াজ পচে যাচ্ছে, পেঁয়াজের দাম বাড়তেছে কমতেছে, এটা নিয়ে। তো এটা আমরা আশাবাদী না তার কাছ থেকে। তার মতো এরকম গুরুত্বপূর্ণ রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় থেকে সে জনগণকে এভাবে মানে যা খুশি তা উত্তর দিবে, এটা আমরা আসলে মানতে পারি না। আর উনি একজন মানে শিক্ষিত মানুষ, উচ্চ পর্যায়ের একজন লোক এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পর্যায়ে তিনি আছেন। তার কাছে এই ধরনের আচরণ এটা জাতিকে খুব কষ্ট দেয়, আমরা খুব কষ্ট পাই এবং আমরা নিরাপত্তাহীনে ভুগি। সে খামখেয়ালি উত্তর দিবে, মানে ড্যাম কেয়ার, তার কাছে এগুলো মানে কোনো কিছুই না। আজকে সে ক্ষমতায় আছে, কালকে কি সে ক্ষমতায় থাকবে? থাকবে না। তাহলে তখন জাতির কাছে তো একটা সময় সে এগুলো নিয়ে খুবই হবে। আজকে হয়তো অনেকে মুখ খুলে না, অনেকেই বলে না, তাকে ভয় পায়, সে স্বরাষ্ট্র উপদেষ্টা, যে কোনো ক্ষতি করে ফেলবে। কিন্তু উনি ভালো, ওনাকে একেবারেই যে খারাপ বলবো তা না। হয়তোবা ওনার জায়গা থেকে উনি সাজিয়ে গুছিয়ে ওইভাবে তাৎক্ষণিক বলতে পারছেন না, না বলছেন না, সেটা তো সঠিক বলতে পারবো না। তবে হাসিনার সময় যেরকম মানুষ প্রশাসন নিয়ে কথা বললেই গলা চিপে ধরতো, এখন এই স্বরাষ্ট্র উপদেষ্টার সময় মানুষ মন খুলে কথা বলতে পারে, সেই সুযোগটা আছে। তো এদিক দিয়ে সে ভালো ব্যক্তি হিসাবে ভালো। তবে আমি মনে করি তাকে একটু কঠোর হতে হবে, কারণ যদি সে কঠোর না হয়, এই তার যে চেয়ারটা, এই চেয়ারটা থেকে সে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে। আমার না, এটা সবারই মনেরই একটাই প্রশ্ন যে আইন শৃঙ্খলা বাহিনী যদি সত্যিই সঠিকভাবে কাজ করত, তাহলে এটা গ্রেপ্তার করা এবং দ্রুত এটার ব্যবস্থা নেওয়া কোনো ব্যাপারই না তাদের। প্রশাসন কি পারে সেটা প্রশাসনই জানে, আর প্রশাসনের পক্ষে কি কি সম্ভব সেটা এখন ডিজিটাল যুগ তো, এখন জনগণ কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে গেছে যে প্রশাসন চাইলে তাদের পক্ষে কি কি সম্ভব। কিন্তু একটা গাফিলাতি, যেটা আমাদের কিছুদিন আগের যে একটা বড় দুর্ঘটনা বাংলাদেশে ঘটে গেল, আমাদের সাবেক ডাকসুর ভিপি গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ভাইয়ের উপরে, আপনারা দেখেছেন সেই মামলাটা কিন্তু এখনো মানে আধা ঝুলে আছে। এখনো যারা নুরু ভাইয়ের উপরে হামলা করলো কোনো কারণ ছাড়া, নুরু ভাই ওখানে কিছুই বলছিল না, জাস্ট আমাদের একটা সংবাদ সম্মেলন ছিল, সেইখানে তার উপরে যে হামলাটা করলো, সেইটারও আজ পর্যন্ত আমরা কোনো সুরাহা পেলাম না। এখানে প্রশাসনের 100% গাফিলাতি আছে, আর সেই আসামিদেরকেও তারা এখনও গ্রেপ্তার করেননি। তো ওইটাকে কেন্দ্র করে এখন হাদী ভাইয়ের ব্যাপারটা যেটা, তখনও স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব উনি যেরকম মানে গা ছাড়া কথা বলেছে মিডিয়ার সামনে, ওটা আপনাদের বিভিন্ন জনের কাছে আছে ভিডিওটা।